ও ওয়াও, কত সুন্দর সমুদ্রটা দেখা যাচ্ছে।
আর একটা আপনি পর দেখাচ্ছি এখানে।
তো এখানেও দেখতে পাচ্ছ ফার্স্ট ফ্লোরের এখানে রুমগুলো এরকম রয়েছে ফার্স্ট ফ্লোরে। তো এখানে একজন শুতে পারবে, এখানে তিনজন শুতে পারবে, চারজন শুতে পারবে ইসকনের গলির মধ্যে। তো এই হোটেলটার পাশেই আর একটা হোটেল রয়েছে শোভা নিবাস বলে। তো হোটেলটা তোমরা দেখে নাও, খুবই সুন্দর একটা হোটেল। তো চলো যাই এর ভেতরে রিসেপশনে কথা বলি আর রুমগুলো তোমাদের সাথে শেয়ার করি। চলো। জয় জগন্নাথ। তো আপনার এখানে রুম ফাঁকা আছে?
হ্যাঁ আছে, গ্রাউন্ড ফ্লোরে আছে আর উপরে।
তো একটু দেখাবেন। ঠিক আছে, একটু দেখাবেন। তোমরা রুমটা দেখো, এখানে তিনজন আরামসে শুতে পারবে। এরকম বড় বিছানা রয়েছে, টিভি রয়েছে, লাইট ফাইট রয়েছে, এখানে কিচেন রয়েছে। তো এখানে তোমরা আসলে রান্না করে খেতে পারবে। আর বাথরুমটাও তোমাদের দেখিয়ে দিই। বাথরুমটা ঠিক এই রকম কোমোট ওয়েস্টার্ন বাথরুম রয়েছে, পরিষ্কার, ছোটোর মধ্যে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে তোমরা যদি থাকো তো রান্না করে যদি তোমরা খেতে চাও, এখানে তোমাদের থালা বাসন কড়া সবই ফ্রি রয়েছে। তোমরা শুধু গ্যাসটা ভাড়া নিতে হবে তোমাদের। আর এখানে দেখতে পাচ্ছ টেবিল রয়েছে, চেয়ার রয়েছে, আর এখানে একটা ছোট্ট ব্যালকনি মতো রয়েছে। তো এই দাদার কাছে জিজ্ঞাসা করে নেবো এখানে কি কি আছে না আছে, রেট কত না কত, সবকিছু আমি জিজ্ঞাসা করে নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। উপরে যাই একবার, ওপরের রুমটাও তোমাদের দেখিয়ে দিই। তো এরকম সিঁড়ি রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন বেশ। তোমরা এখানে জল কিনে খেতে চাইলে জল কিনে খাওয়ার ব্যবস্থা আছে, অথবা ফিল্টারও রয়েছে। আর এখানে এত সুন্দর একটা ব্যালকনি সিস্টেম রয়েছে, দেখতে পাচ্ছ। এখান থেকে পুরো সমুদ্র 2 মিনিট হাঁটা পথে। আর জগন্নাথ মন্দিরে যদি তোমরা যেতে চাও, এই দিকটায় রয়েছে জগন্নাথ মন্দির। তো চলো সেকেন্ড ফ্লোরটাই যাই। এখানে সব ফ্লোরেই একই রকম রুম, সব রান্না করে খাবার ব্যবস্থা রয়েছে। আর বাসন কোসন তোমাদের ফ্রি আছে, শুধু গ্যাস নিতে হবে। এখানেও রুম রয়েছে অনেক, দেখতে পাচ্ছ বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। তো চলো একটা রুমে ঢুকি, ঢুকে তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো পুরো ভিডিওটা। তো এখানেও দেখতে পাচ্ছ ফার্স্ট ফ্লোরের এখানে রুমগুলো এরকম রয়েছে ফার্স্ট ফ্লোরে। তো গ্যাস এখান থেকেই তোমরা পেয়ে যাবে, গ্যাস ওভেনও পেয়ে যাবে। আর যেরকম বাসন কোসন এখানে পুরো ফ্রি আছে, বাসন কোসন তোমাদের এখান থেকেই দিয়ে দেবে। তো এই দেখো রুমটা, একদম সেম রুম, নিচে যেরকম রুমটা দেখিয়েছিলাম সেই রকমই। এখানে রান্না করার ব্যবস্থা রয়েছে, কলে জল আছে কিনা দেখি, হ্যাঁ কলে জল রয়েছে। আর বিছানা, এখানে তোমরা আরামসে তিনজন শুতে পারবে। টিভি রয়েছে, চার্জিং পয়েন্ট রয়েছে এদিকে, এদিকে তোমাদের চার্জিং পয়েন্ট রয়েছে, উইন্ডো রয়েছে। এটা নন এসি রুম টোটালি। আর তোমাদের বাথরুমটাও দেখিয়ে দিই। নিচে যেরকম তোমরা দেখেছিলে যে বাথরুমটা কোমোড সিস্টেম, তো এখানেও কোমোড সিস্টেম, বেসিন রয়েছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। তো আশা করি তোমাদের রুমটা পছন্দ হয়েছে। বাজেট হোটেলের মধ্যে তোমরা এখানে পেয়ে যাচ্ছ। তো চলো এবার নিচে দাদার সাথে কথা বলি, এইসব রুমগুলোর কি রেট আছে আর এখানে এসি রুম আছে কিনা জিজ্ঞাসা করে নিই। এসি রুম থাকলেও কি রেট আছে সেটাও জেনে তোমাদের বলবো। যেরকম দেখালাম যে 204 নাম্বার রুমটার ভিডিওটা করলাম, দাদা পাশের রুমটাও খুলে দিল, 205 নাম্বার রুম। 205 নাম্বার রুমটা এইরকম, দুটো ফ্যান রয়েছে। মোটামুটি এখানে একজন শুতে পারবে, এখানে তিনজন শুতে পারবে, চারজন শুতে পারবে। এখানে রান্নার ব্যবস্থা রয়েছে আর চেয়ার টেবিল রয়েছে। বাসন তো ফ্রি, আগে তোমাদের যেরকম বলেছি বাসন টোটালি ফ্রি। আর রান্নার ব্যবস্থাও রয়েছে। আর এখানের বাথরুমটাও দেখো, এখানের বাথরুমটা একটু বড় সড়ো রয়েছে, কোমোড ওয়েস্টার্ন বাথরুম, জানালা। আর এদিকে টিভি রয়েছে, লাইট থেকে শুরু করে সবকিছু, হ্যাঙ্গার, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন রুমটা। বাইরে দিকটা তাকিয়ে দেখি তোমাদের জন্য, তোমাদেরকেও দেখাই। বাইরের দিকটা এইরকম। তো মোটামুটি এখানে চারজন আরামসে তোমরা শুতে পারবে। আর গদিটাও বেশ নরম আছে, বালিশ রয়েছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে বাসনপত্র রাখা রয়েছে। এই রুমে এসে যদি কেউ রান্না করে খেতে চায়, এই বাসন নিয়ে তারা রান্না করতে পারে, বাসন পুরোপুরি ফ্রি। তো চলো রিসেপশনে এবার যাই, গিয়ে কথা বলি।
দাদার সাথে। তো রুমটা দেখে নিলাম, তো দাদার সাথে কথা বলে নিই। দাদা আপনার নামটা কি আছে?
সৌরভ ঘোষ।
সৌরভ ঘোষ। নমস্কার দাদা, আপনাদের এখানে রুমের রেট কিভাবে শুরু হচ্ছে, কততে শেষ হচ্ছে?
রুমের রেট হচ্ছে আপনার গ্রাউন্ড ফ্লোরে হচ্ছে রুম ডবল বেডরুম 700 টাকা হচ্ছে off season rate, season rate হচ্ছে 1200 টাকা।
ওকে
ফার্স্ট ফ্লোরে ডবল বেড হচ্ছে আপনার 800 টাকা সিজন রেট, অফ সিজন rate, সিজনে সেটা আপনার 1400 টাকা 1500 টাকা হয়ে যায়। ফার্স্ট ফ্লোরে 4 বেডরুম 205 নম্বর রুম, সেটার অফ সিজন ভাড়া হচ্ছে আপনার 1200 থেকে 1300 টাকা, সিজনে ওটাই আপনার 1800 থেকে 2000 টাকার মধ্যে হয়ে যায়।
ওকে
সেকেন্ড ফ্লোরে আপনার double bedroom non AC room হচ্ছে 1200 টাকা, আর ডবল বেডরুম এসি রুম হচ্ছে 1600 টাকা থেকে স্টার্টিং, সেটা আপ টু 2000-2200 টাকা পর্যন্ত হয়। আর সেকেন্ড ফ্লোরে 305 নম্বর রুম 4 বেডরুম, সেটা আপনার অফ সিজন রেট হচ্ছে 2200 টাকা এসি, সিজন রেট হচ্ছে আপনার 2800 টাকা 3000 টাকা।
ওকে। আর আপনারা এখানে কি কি ফেসিলিটি দিচ্ছেন? একটা তো ফেসিলিটি আপনি বললেন যে হাঁড়ি কড়া খুন্তি ফ্রি আছে, ফ্রি ওয়াইফাই,
আমাদের এখানে হাঁড়ি কড়াই থালা বাসন ফ্রি, প্লাস ফ্রি ওয়াইফাই আছে, কারেন্ট চলে গেলে আমাদের ইনভার্টার আছে, জেনারেটর ব্যবস্থা আছে, তারপর অ্যাকোয়াগার্ড আছে, গ্যাস ওভেন এগুলো ভাড়া নিতে হয়, ওগুলো আমাদের থাকে না।
ইনভার্ট, ওকে। আর গ্যাস গ্যাস ওভেন ভাড়া নিতে হয়। আর অ্যাকোয়াগার্ডের জল, অ্যাকোয়াগার্ডের।
ওই অ্যাকোয়াগার্ড আছে দেখি,
আর সব ফ্লোরের জন্যই ওয়াইফাই রয়েছে।
সব ফ্লোরে ওয়াইফাই, তিনটে ওয়াইফাই, এখানে একটা, উপরে একটা, তার উপরে।
ওকে ওকে। আর আপনাদের বুকিং প্রসিডিওর কি রয়েছে?
বুকিং প্রসিডিউর হচ্ছে ধরুন আপনি যে কটা ঘর বুক করলেন তার টোটাল অ্যামাউন্ট যা হবে তার 50% টাকা গুগল পে ফোনপেতে পাঠাতে হবে, পাঠিয়ে স্ক্রিনশট দিয়ে নাম অ্যাড্রেস ফোন নাম্বার পাঠিয়ে দিতে হবে, বিল করে আমরা পাঠিয়ে দিই। আর হচ্ছে আপনার বুকিং ক্যান্সেল হলে কোনো 50% টাকা রিফান্ড হয় না, রিফান্ডও হবে না, অ্যাডজাস্টমেন্টও হবে না।
ওকে। আর এখান থেকে তো সমুদ্র মোটামুটি।
2 মিনিট ডিস্টেন্স পায়ে হেঁটে।
আর আপনার লোকেশনটা একটু বলে দিন।
এটা হচ্ছে আপনার কাকাতুয়ার খাজার দোকানের ডান দিকে ইস্কন মন্দির, তার ডান দিকে রাস্তায় ঢুকবেন, বাঁ দিকে 4 নম্বর বিল্ডিংটা আমাদের, বিল্ডিং থেকে বেরোবেন সোজা সমুদ্র ঢুকবেন, ইস্কনের ডান দিকে ঢুকতে হবে।
ওই ইসকন থেকে সামনে ডান দিকে ঢুকলে
আর এই বাঁদিকে হচ্ছে আপনার মন্দির, 10 মিনিট লাগে পায়ে হেঁটে,
পায়ে হেঁটে 10 মিনিট। কত কিলোমিটার? মানে 1.5 থেকে 2 কিলোমিটার, 1 কিলোমিটার মতো।
1 কিলোমিটার, আর বাজার লাগবে 2 মিনিট।
ওকে। তো দাদার ফোন নাম্বার তোমরা স্ক্রিনের ওপরে দেখতে পাচ্ছ, স্ক্রিনের ওপরে আমি দিয়ে দেবো তোমাদের নাম্বার।
এই নাম্বারটা
তো বুকিং অফিসটা কোথায়?
হুগলি ত্রিবেণীতে। আমাদের মালিক হচ্ছেন বাপি পাল।
বাপি পাল, মানে ওখানে গিয়ে আপনারা মানে ডাইরেক্ট বুক করতে পারি অথবা এখানে ফোন নাম্বার দিয়ে বুক করতে পারি।
ডাইরেক্ট বুক করতে পারেন বা ফোন করে বুক করতে পারেন। আমাদের স্যারের নাম হচ্ছে বাপি পাল।
ওকে। আর তোমরা হোটেলের নামটা দেখে নাও, শোভা নিবাস। তো ধন্যবাদ দাদা। তো এখানে দাদার সাথে কথা বলে নিলাম, যেরকম সবকিছু তোমরা নিশ্চয়ই বুঝে গেছো, ফোন নাম্বারও দিয়ে দিয়েছে, স্ক্রিনের ওপরে তোমরা ফোন নাম্বারটা দেখতে পাচ্ছ। তো তোমরা যদি চাও এখানে যোগাযোগ করো, যোগাযোগ করে আসতে পারো। বন্ধুরা আরেকটা নতুন হোটেলে তোমাদের সন্ধান দিচ্ছি, গৌড়বার্সেল রোডটা। তো এখানে একটা হোটেল রয়েছে, কি নাম আছে হোটেলটার? গৌরাঙ্গ ভবন। আর এখান থেকে তোমাদের সামনেই একদম 10 সেকেন্ড হেঁটে তোমাদের সমুদ্র এই সামনেই রয়েছে। আর এই দিক থেকে যদি তোমরা আসো তো কাকাতুয়া পড়ছে, কাকাতুয়া থেকে একটু সামনে এসে বাঁ হাতে ঢুকে যাচ্ছে এই হোটেলটা। তো চলো ভেতরে ঢুকে দেখি কিরকম কি রুম আছে আর রেট কত, রুমের রেট কি আছে, তো তোমাদের সাথে সেটা শেয়ার করছি। পুরোটা দেখতে থাকো, ফোন নাম্বার থেকে শুরু করে কি কি ফেসিলিটি আছে না আছে সব কিছু তোমরা পেয়ে যাবে। তো চলো ভেতরে ঢুকি। তো হোটেলের ফ্রন্টটা তোমরা দেখতে পাচ্ছ এইরকম রয়েছে। আর তোমাদের যেরকম বললাম একদম সামনেই সমুদ্র, এই সবাই দেখো সমুদ্রে স্নান করতে যাচ্ছে। আর এই দিক থেকে কাকাতুয়া দিয়ে সামনে আসলে তো বাঁ হাতেই পড়ছে। তো চলো ভেতরে যাওয়া যাক, ওপরে যাওয়া যাক। এইরকম সিঁড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, ওপরে উঠছি। তো এইখানে একটা রুম সেকেন্ড ফ্লোরে, তো এটা রুম নাম্বার রয়েছে 106। তো ভেতরটা চলো তোমাদের দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছ হোটেলটা, হোটেলের রুম এরকম বেশ ছিমছাম। আর এদিকে মিরর রয়েছে, বেড রয়েছে, তিনজন তোমরা আরামসে শুতে পারবে। এদিকে টিভি আছে, এসি আছে, সব থেকে ভালো জিনিস এই গরমে এসিটা খুবই দরকারি। আর এখানে রান্না করে খাওয়ার ব্যবস্থাও রয়েছে, টেবিল রয়েছে। তোমাদের বাথরুমটাও একবার দেখিয়ে দিই। তো বাথরুমটা দেখো বেশ লম্বা কিন্তু বড় আছে, কোমোট সিস্টেম, এখানে মিরর রয়েছে আর এখানে বেসিন। তো খুবই সুন্দর এবং ছিমছাম, পরিষ্কার পরিচ্ছন্ন। জয় জগন্নাথ দাদা।
জয় জগন্নাথ।
তো দাদা আপনার নাম কি?
রুদ্র নারায়ণ বারিক।
নারায়ণ বারিক।
রুদ্র নারায়ণ বারিক।
তো দাদা আপনার এই হোটেলের রুম রেট কি আছে?
এখন তো মতলব দেখো, এটা রুমের চার্জ কি সিজন সময় চলে, এখন সিজন নেই তো কি 1200 করে রুমটা দেওয়া হয় এসিগুলো।
ওকে, এসি রুম
আর যদি আপনি আসবে সিজন সময়, দেখো রথের এই ক্রিসমাস সময়, আবার কি সামার ভেকেশন সময়, ওগুলো কি 1500 এসে 2200 এরকম আসে এসিগুলো।
পুজোর সময়, দুর্গা পুজোর সময়।
আর নন এসি আমার অ্যাভেলেবল আছে এখানে, আর রান্না বি করতে পারবে। আর নন এসি 800 900 এরকম আসে।
নন এসি রুমের রেট কি আছে? 800-900।
হ্যাঁ,
আর আপনাদের এখানে বাসনপত্র কি ফ্রি আছে?
বাসনপত্র ফ্রি আছে কতগুলা, নাইলে আপনি যদি না লাগে হবে না তাহলে আপনি বাইরে থেকে আনতে পারবেন।
বাইরে থেকে আনতে হবে।
গ্যাস ফ্যাস সব থেকে সুবিধা আছে এখানে।
আর আপনাদের এখানে ফেসিলিটি কি আছে? ওয়াইফাই দিচ্ছেন?
হ্যাঁ, ওয়াইফাই দিচ্ছে।
ওয়াইফাই রয়েছে।
ওয়াইফাই।
আর আপনাদের কি ফিল্টার রয়েছে, মানে অ্যাকোয়াগার্ড জল খাওয়ার জন্য?
অ্যাকোয়াগার্ড তো আছে, ওই বাইরে আছে। তাহলে আপনি যদি বাইরে না থাকে তাহলে মানে হোটেলে জল আছে 80 টাকা করে একটা বোতল, 20 লিটারের।
হুম, ওকে। আর এই রুমের রেট কি আছে? মানে অফ সিজনে
এই রুমে अभी তো অফ সিজনে এটা 1200 করে, 1200 করে।
এইটা 1200 করে, আর সিজনে এইটা হয়ে যাবে 2200 করে হয়ে যায়।
সিজনে এটা 2200 করে হয়ে যায়। হ্যাঁ,
তো ঠিক আছে, দাদার কাছ থেকে। আর আপনাদের এখানে টোটাল কতগুলো রুম আছে?
আমার এখানে এসি আছে 8টা টোটাল, তারপরে নন এসি এমনি 10টা।
ওকে
তারপরে আপনি আর যদি চাইবে তাহলে আর একটা পাশে আমাদেরই হোটেল আছে ওইখানে মঠের ভিতরে, ওই পাশে একটা হোটেল আছে।
ওকে ওকে,
আপনি যত হোটেল চাইবে তত মিলে যাবে হোটেল।
পেয়ে যাবো।
ঠিক আছে।
তো আপনাদের এখান থেকে তো বাজারও সামনে।
হ্যাঁ, বাজারের সামনে কাছে।
আর আপনাদের লোকেশনটা একটুখানি বলবেন?
লোকেশনটা কি আপনার হয়েছে হরদাস ঠাকুর মঠ, ওর পিছনটা, পিছন
হরিদাস ঠাকুর মঠের পুরো পেছনে। ওকে, বাঙালি বাজার এখান থেকে আগে।
বাঙালি বাজার আগে। তার এই গলিতে সিধা স্ট্রিট আছে না, এটা আছে কি সমুদ্র ধারে যাবে সমুদ্র।
সমুদ্র, সমুদ্র তো 10 সেকেন্ড মতো।
আর এই উপরে কি টুরিস্ট টেরিস্ট করে গেলে আপনি সমুদ্র দেখা যাবে, পুরা পুরা পরিষ্কার, পুরা পুরা দেখা যাবে।
ও, ওপর থেকে সমুদ্র দেখা যাবে। তো চলুন দেখি আপনার সমুদ্র কিরকম দেখা যায়, আপনি দেখান তো দেখি কি আপনাদের হোটেল থেকে কিরকম সমুদ্র দেখা যায়।
চলো আসেন আসেন।
ছাদ থেকে নাকি সমুদ্র দেখা যায়?
হ্যাঁ, টুরিস্ট হোটেল এই দেখুন, এই দেখুন হোটেলটা।
কোথায় দেখি সমুদ্র দেখা যায়? ও ওয়াও, কত সুন্দর সমুদ্রটা দেখা যাচ্ছে।
আর একটা আপনি পর দেখাচ্ছি, এইখানে আছে, এখান থেকে জগন্নাথ মন্দির পুরো টোটাল দেখা হয়েছে।
আর এখান থেকে পুরীর হোটেলগুলো দেখো খালি,
এখান থেকে দাঁড়িয়ে জগন্নাথ মন্দির টোটাল দেখা হবে। এখানে আছে,
কোনখানটা দিয়ে।
এই দেখেন,
ও ওয়াও, দেখতে পাচ্ছ জগন্নাথ মন্দির চূড়াটা? তোমরা ক্যামেরায় কতটা দেখতে পাচ্ছ আমি বলতে পারছি না, কিন্তু এখান দিয়ে খুব সুন্দর জগন্নাথ মন্দির দেখা যাচ্ছে। আর 360 ভিউ দেখো তোমরা খালি, মানে রথের জন্য সেজে উঠেছে। আর এখান থেকে এত সুন্দর সমুদ্র দেখা যাচ্ছে, তোমরা চাইলে এখানে চেয়ার পেতে বসে এটাও খেতে পারো, সেটাও খেতে পারো। তোমরা সেইটা খেয়েও কিন্তু এখান থেকে সমুদ্র এনজয় করতে পারো, ঠিক আছে? আর তোমাদের যেরকম বললাম, এখান থেকে 10 সেকেন্ড এই রোডটা যেরকম বেরিয়ে যাচ্ছে, এই যে এই সামনের রোডটা যেরকম বেরিয়ে যাচ্ছে, এই সামনের রোডটা গেলেই একদম পুরো সমুদ্র, 4টে বিল্ডিং ক্রস করলেই সমুদ্র।
এই রোডটা, এই রোড
ওহ, অসাধারণ লাগছে, অসাধারণ সমুদ্রের ভিউটা। তোমাদের যেরকম বললাম, আর একটা জিনিস তোমাদের দেখিয়ে দিই, এইটা হলো
ইস্কন মন্দির,
ইস্কন মন্দির। এই ইস্কন মন্দিরের আগে ওই দিকে রাস্তাতেও তোমাদের হোটেলগুলো দেখিয়েছি। তো ইস্কন মন্দিরে মানে swargadwar ওই দিকটায় রয়েছে swargadwar। swargadwar কাকাতুয়া থেকে হেঁটে আসলে এসে এই রোডটা, আর এইটা হলো হরিদাস ঠাকুর সমাধি মঠটা।
হরদাস ঠাকুর সামনে মঠটা।
তো এখানে দেখতেই পাচ্ছ।
আর এই
আর এদের রুম, আর একটা রুম রেডি হয়েছে, এই একটা রুম রেডি হয়েছে। জানি না এই রুমটা এখনো পুরোপুরি ওপেন হয়েছে কিনা, তো জিজ্ঞাসা করে নিচ্ছি। দাদা, এই রুম হোটেলটা থেকে তো তোমাদের তো আরো ভালো সমুদ্র দেখা যায়।
হ্যাঁ, ওর জানলা থেকে भी রুমে থাকে আপনি বসে থাকবে দেখা যাবে সমুদ্র পুরো ক্লিয়ার দেখা যাবে।
ওকে, আর এই হোটেলের আপনাদের রুম রেট কি আছে?
এরকমই 1200 করে এসি।
1200, এসি 1200।
হ্যাঁ হ্যাঁ, এসি 1200।
বাহ! আর দেখতে পাচ্ছ সমুদ্রের ঢেউ খেলছে।
ওফ, অসাধারণ অসাধারণ।
আর এখান থেকে 500 মিটার के पास होगा জগন্নাথ মন্দির। হ্যাঁ, হাঁটে কি চালা যাইতে পারবে, এই সিধার স্ট্রিটটা।
জগন্নাথ মন্দির, সোজা রাস্তা একদম জগন্নাথ মন্দির। তো তোমরা এখানে আসো, থাকতে পারো, খুবই ভালো লাগবে। আর তোমাদের স্ক্রিনের ওপরে আমি ফোন নাম্বারটা দিয়ে দেবো। তো চলো নিচে আরও দুটো রুম দেখাবে বলছে, সেই দুটো রুমও তোমাদের দেখিয়ে দিই। তো তোমাদের যেরকম বললাম আর একটা রুমও তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো সেম রুম, এখানে টিভি রয়েছে, বিছানা পরিষ্কার, চাদর ফাদর সব একদম পুরো পরিষ্কার রয়েছে, ফ্লোর একদম পুরো চকচক করছে। এখানে রান্নার ব্যবস্থা রয়েছে, এসি চাইলে এসি পাবে, নন এসি চাইলে নন এসি পাবে। আর এখানে চার্জের দেওয়ার ব্যবস্থা রয়েছে। বাথরুম তো সেম যেরকম তোমাদের দেখিয়েছি আগে, এখানেও সেম বাথরুম। তো ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। আর এই রুমটার রেট কি আছে? এটা কত নম্বর রুম?
এটা 107।
107। এই রুমটার রেট কি আছে?
এরকম সেমই রেট।
পুজোর সময় এই রুমটার রেট কি পড়বে?
পূজার সময় 2200 করে পড়বে।
পুজোর সময় 2200 করে, মানে নন এসি যদি হয়।
পূজা নন এসি, এসিগুলো আমি নন এসি করে হয় না, যদি এরকম কিছু কেস হয়ে যায় তো দিয়ে দাও।
ওকে।
হ্যাঁ, তো এরকম দেওয়া হয়।
আর বুকিং প্রসিডিওর কি আছে আপনাদের? জিপে, ফোনপে দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে।
আর যদি বাই চান্স কোনো সময় ক্যান্সেল হয়, আপনারা কি টাকা রিফান্ড করেন?
হ্যাঁ, রিফান্ড হয়ে যাবে।
পুরো টাকা রিফান্ড হয়ে যায়।
হ্যাঁ, পুরো রিফান্ড হয়ে যাবে।
তো তোমরা জেনে গেলে যে এখানে পুরো টাকাটা রিফান্ড হয়ে যাবে, ঠিক আছে? তোমরা চাইলে এখানে এসে থাকতে পারো, সমুদ্র এখান থেকেই দেখতে পাবে। তো ঠিক আছে, ধন্যবাদ দাদা।